বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেও অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। যে সকল পুরুষ ভাই বলেন যে আঁটু কোমর ব্যথা করে, সহবাসের টাইম কম, স্বল্পতেই আউট হয়ে যায়, শুক্র ক্ষমতার সমস্যা, বীর্য একবারে পাতলা, খুব সহজ কিছু আইটেম দিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। আপনারা চাইলে সেটা ট্রাই করে দেখতে পারেন। তবে আমার দীর্ঘ বিশ্বাস, আমি যাদেরকে দিছি তারা প্রত্যেকেই উপকার পাইছে। তা আপনারাও ইনশাল্লাহ উপকার পাবেন। যদি অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সহজ আইটেম এই জন্যই বললাম, বাইনাতির দোকানে গেলেই কিনতে পাওয়া যায়। এখানে চারটি আইটেম। এই যে কদু বিচি, এটা শুক্র ক্ষমতা তৈরি করতে, বীর্য ঘন করতে অনেক বড় ভূমিকা রাখে। খেজুর, আরবিয়ান 1 নম্বর খুরমা খেজুর, এটা শক্তি ক্ষমতা বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। এই যে চীনাবাদাম, এটা ক্যালসিয়াম এর কোনো জুড়ি থাকে না, কিন্তু আসলে আমরা অনেকেই শখের বিষয়ে মাঝে মধ্যে কিনা খাই। আর এই যে কিশমিশ, এটা আপনার শরীরের রক্ত ক্ষমতা বাড়াবে, সঞ্চালন ক্ষমতা বাড়াবে। সব মিলিয়ে এরকম চারটি আইটেম আপনারা বাইনাতির দোকান থেকে নেবেন। নেওয়ার পরে সেটা ভালো করে ধুয়ে রোদ্রে শুকাইয়া খেজুরগুলিকে বিচি ফালাই দিয়ে কুচি কুচি করে কেটে একটা কাচের বয়মে সংগ্রহ করবেন। আর এতটি করে সকালে নাস্তা খাওয়ার পরে একটু মধু মিশাইয়া, মিশিয়ে একসাথে থই দিবেন না, সাথে নগদ মিশাবেন, নগদ খাবেন। এইভাবে আপনারা যদি এক মাস সেবন করতে পারেন, আশা করি আপনাদের শারীরিক সমস্যার যেমন সমাধান হবে, আঁটু কোমর ব্যথার সমস্যার সমাধান হবে, শুক্র ক্ষমতা বৃদ্ধি করবে, সহবাসে টাইম বৃদ্ধি করবে। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে বেল আইকনটা বাজায়ে দিবেন। আশা করি উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।